Boi অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব চারুপাঠ চতুর্থ বর্ষ। বইটি প্রকাশিত হয় পুজোর সময়, তো সেই সময় এটার আর ভিডিও করে হয়ে ওঠা হয়নি। তো এবারের বিষয় ভীষণ ইন্টারেস্টিং, আপনি সেটা দেখতেই পাচ্ছেন যে বাংলার বাণিজ্য ও অর্থনীতি। তো প্রকাশিত হয়েছে এটা খড়ি প্রকাশনী থেকে, আপনি দেখতেই পাচ্ছেন। আর ভীষণই মোটা একটা বই, এটা পেপার ব্যাগ বই। বইটির মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচ্ছদটি আপনি দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে। এর পৃষ্ঠা সংখ্যা প্রায় সাড়ে চারশো থেকে চারশোর মধ্যে পৃষ্ঠা সংখ্যা রয়েছে। এবার আমি ভেতরের সূচিপত্রতে চলে যাব। সূচিপত্র ভীষণই গুছিয়ে খুব সুন্দরভাবে দেয়া আছে। এখানে যদি সূচিপত্রের কথা আমি প্রথমেই বলি, আর সেখানে আপনার প্রথমেই দেয়া রয়েছে যেটা, সেটা হচ্ছে এই যে প্রাচীন বাংলার বাণিজ্য। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যযুগের বাণিজ্য। তো এই প্রত্যেকটা বাণিজ্যের প্রাচীন যুগের, মধ্যযুগের এই বাণিজ্যগুলো প্রত্যেকটা পয়েন্ট আউট করে খুব সুন্দরভাবে সূচিপত্রে দেওয়া রয়েছে। এবার হচ্ছে উপনিবেশিক বাংলার বাণিজ্য, তো এটাও একটা দেয়া রয়েছে। এবার সূচিপত্রটা আপনি কিন্তু ভিডিওটা পজ করে সূচিপত্রগুলো অবশ্যই পড়বেন। তারপরে এদিকটা দিয়েছে বাণিজ্য বন্দর, অর্থনীতি ও সংস্কৃতি। প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে গুছিয়ে পয়েন্ট আউট করে তুলে ধরা রয়েছে যাতে কোনো অসুবিধা না হয়। তো সেক্ষেত্রে আর ভীষণ গুছিয়ে এগুলো লেখা হয়েছে, খুব গুছিয়ে এগুলো সুন্দরভাবে এক এক করে লেখা রয়েছে, যা পড়ার সময় আমাদের বুঝতেও সুবিধা হয় যে কোন কোন বিষয় নিয়ে কোন সময়কাল থেকে সেই সময় কোন ব্যবসা বাণিজ্য কীরকম কী হতো, কোনটা নদীপথের মাধ্যমে হতো, কোনটা আমাদের এই যে অর্থনীতিকে এই যে আমাদের অর্থনীতির যে পরিবর্তন এসেছিলো, তারপরে ব্রিটিশরা এই সময় এসে ওই শিল্পজাতির পণ্যদ্রব্যকে রূপান্তরিত করেছিল। তো পলাশির যুদ্ধ আর দেয়ানি লাভের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে বাংলায় আমাদের দখল করেছিল, তো সেই জিনিসগুলোকে এখানে খুব সুন্দরভাবে পয়েন্ট আউট করে তুলে ধরা রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই এই চারুপাঠটি পড়তে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। এছাড়াও আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন, তবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে ভিডিও করতে। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। এবার আমি বলে দেবো বইটি আপনি বই অনলাইনে থেকে কীভাবে পারচেস করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, তো আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারেন, অথবা আপনি যদি চান যে college Street এ গিয়ে সরাসরি আমাদের দোকান থেকে এসে নেবেন, তো দোকানের ঠিকানাটাও দেওয়া রয়েছে, অবশ্যই আগে থেকে জানিয়ে আসতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।